অস্ট্রিয়া বিএনপি নেতা মিসবাহর মৃত্যুতে ফখরুলের শোক। জানিয়ে দেব পদ্মা সেতুর প্রশস্তি গিয়ে চট্টগ্রামের বিএনপি নেতা বহিষ্কারের মুখে। এদিকে সিলেটে বন্যার্তদের খাদ্য সহায়তা দিতে সরকার ব্যর্থ বলছে গয়েশ্বর। জানিয়ে দেব সরকারি বরাদ্দ পর্যাপ্ত নয়, নিত্যপণ্যের দামও বাড়তি। সর্বশেষ জানিয়ে দিব ধানের শীষ নিয়ে জেতা সুলতান মনসুরের কাছে বিএনপি এখন নো পার্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। অস্ট্রিয়া বিএনপি নেতা মিসবাহর মৃত্যুতে ফখরুলের শোক। অস্ট্রিয়া বিএনপির সিনিয়র নেতা ও জাতীয়তাবাদী ছাত্রদল বাজিতপুর ডিগ্রি কলেজ শাখার সাবেক সভাপতি মেজবাহ উদ্দিন হৃদরোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন। ভিয়েনায় স্থানীয় হানুস হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। মেজবাহ উদ্দিনের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার এক শোকবার্তায় বিএনপির মহাসচিব বলেন, মেজবাহ উদ্দিন সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের নীতি ও আদর্শ এবং বাংলাদেশি জাতীয়তাবাদী দর্শনের গভীরভাবে বিশ্বাসী ছিলেন। তিনি অস্ট্রিয়া বিএনপিকে শক্তিশালী ও সুসংগঠিত করতে মনে প্রাণে কাজ করে গেছেন। তিনি আরও বলেন, মেজবাহ উদ্দিনের মৃত্যুতে তার পরিবার পরিজনদের মতো আমিও সমব্যথী। মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি তিনি যেন তাকে বেহেশত নসিব করেন, আমিন। পদ্মা সেতুর প্রশস্তি গিয়ে চট্টগ্রামের বিএনপি নেতা বহিষ্কারের মুখে। যুগ যুগ অপেক্ষার পর আজ দক্ষিণ পশ্চিম বাংলার স্বপ্ন পূরণ হলো, আলহামদুলিল্লাহ। আমাদের টাকায় আমাদের স্বপ্নের পদ্মা সেতু কথাটি সত্য, কিন্তু একজন উদ্যোক্তা লাগে, আর সেটা করলো প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ফেসবুকে এমন পোস্ট দিয়ে এখন দল থেকেই বহিষ্কারের খড়গ ঝুলছে চট্টগ্রামের এক বিএনপি নেতার ঘাড়ে। শনিবার চট্টগ্রাম নগরীর আকবর শাহ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফজলুল হক ফেসবুকে ওই পোস্ট দেন। পোস্টটি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন ঘটনায় বিব্রত আকবর শাহ থানা বিএনপির পক্ষ থেকে ওই পোস্টের জন্য ফজলুল হককে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। নোটিশে বলা হয়েছে, আপনি দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে লিপ্ত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া গেছে। আপনি সোশ্যাল মিডিয়ায় পদ্মা সেতু নিয়ে যে পোস্ট দিয়েছেন তা ভাইরাল হয়েছে। তৃণমূল বিএনপির নেতাকর্মীদের অনুভূতিতে আঘাত লেগেছে এবং ক্ষোভের সৃষ্টি হয়েছে। ওই নোটিশে ফজলুলের বিরুদ্ধে কোনো সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়েছে থানা বিএনপি। এদিকে এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল সমালোচনার সৃষ্টি হয়েছে। কেউ কেউ বলেছেন, রাজনৈতিক দলগুলো সবসময় প্রতিপক্ষকে ঘায়েল করতে ব্যস্ত। কোন রাজনৈতিক দল ভালো কিছু করলে সেটাকে ভালো বলার সংস্কৃতি এদেশের রাজনীতিতে সেভাবে গড়ে ওঠেনি। এটিও তার ব্যতিক্রম নয়। যদিও চট্টগ্রাম নগরীর আকবর শাহ থানা বিএনপির সাধারণ সম্পাদক মঈনুদ্দিন চৌধুরী মাইনু বলেছেন, পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। বিএনপি সরকারকে আমলে ফজলুল সেটা উল্লেখ করেনি, যার কারণে তৃণমূলের ক্ষোভ সৃষ্টি হয়েছে। তৃণমূলের ক্ষোভকে প্রশমিত করার জন্য তাকে শোকজ করা হয়েছে। শনিবার পদ্মা সেতু উদ্বোধনের দিনে বিএনপি নেতা ফজলুল হকের দেওয়া সেই পোস্টে তিনি লিখেছেন, যুগ যুগ অপেক্ষার পর আজ দক্ষিণ পশ্চিম বাংলার স্বপ্ন পূরণ হলো, আলহামদুলিল্লাহ। সিলেটে বন্যার্তদের খাদ্য সহায়তা দিতে সরকার ব্যর্থ বলছে গয়েশ্বর। স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত সিলেটের মানুষকে খাদ্য সহায়তা দিতে সরকার চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায়। সোমবার সিলেট সদর উপজেলার সাহেবের বাজার পৃথক দুটি খাদ্য সহায়তা প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। গয়েশ্বর বলেন, সিলেটের মানুষ যখন বন্যায় ডুবছে, সরকার তখন খাদ্য সহায়তা না দিয়ে তামাশা করেছে। পদ্মা সেতু উদ্বোধনের নামে উৎসব করে কোটি কোটি টাকা লুটপাটে মেতে উঠেছে। সরকারের এসব অপকর্মের বিরুদ্ধে সিলেটবাসীকে রুখে দাঁড়াতে হবে। তিনি বলেন, বিএনপি গণমানুষের দল, অতীতে যেমন মানুষের পাশে ছিল, এখনও পাশে আছে, ভবিষ্যতেও থাকবে। সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের ব্যবস্থাপনায় এদিন সদর উপজেলার সাহেব বাজার টিল্লাপাড়ায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল আহাদ খান জামাল। এর আগে নগরী সংলগ্ন দক্ষিণ সুরমায় মহানগর স্বেচ্ছাসেবক দলের খাদ্য সহায়তা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিলেট মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আব্দুল ওয়াহিদ সুহেল। খাদ্য সহায়তা অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সভাপতি মোস্তাফিজুর রহমান, স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভুইয়া জুয়েল, সিলেট জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব দেওয়ান জাকির হোসেন খান ও মহানগরের সদস্য সচিব আজিজুল হোসেন আজিজের পরিচালনায় এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক আব্দুল কাইয়ুম জালালি পঙ্কি, জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমেদ চৌধুরী প্রমুখ। সিলেটে আশ্রয় কেন্দ্রগুলোতে এখনও পঞ্চাশ হাজার বন্যার্ত মানুষ। সিলেট ছাব্বিশে জুন সিলেট জেলার ছয়শো ছয়টি আশ্রয় কেন্দ্রে এখনও প্রায় পঞ্চাশ হাজার বন্যার্ত মানুষ রয়েছেন। সরকারি হিসাবে নগরীর আশ্রয় কেন্দ্রগুলোতে সাত হাজার পাঁচশো সাত জন এখনও রয়েছেন। পুরো জেলায় সব মিলে পাঁচশো ছিয়াত্তরটি আশ্রয় কেন্দ্রে উনপঞ্চাশ হাজার সাতশো বাহাত্তর জন বন্যার্ত মানুষ রয়েছেন। এছাড়া এক হাজার দুইশো পঁয়ষট্টিটি গবাদি পশু রয়েছেন এখানে। গত চব্বিশ ঘন্টায় বারো হাজারের মতো মানুষ আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরেছেন। যারা এখনো ফিরতে পারেননি তারা ঘরে ফেরার অপেক্ষা করছেন। পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় অপেক্ষায় বসে আছেন আশ্রয় কেন্দ্রগুলোতে। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ মুজিবুর রহমান জানিয়েছেন, রবিবার সন্ধ্যায় জেলা প্রশাসনের সর্বশেষ তথ্য অনুযায়ী বন্যা আশ্রয় কেন্দ্র বন্যা আশ্রয় কেন্দ্রে এখনো প্রায় পঞ্চাশ হাজার মানুষ অবস্থান করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি আশ্রিত সিলেটের বিশ্বনাথ উপজেলায়। ওখানে মোট তিপ্পান্নটি আশ্রয় কেন্দ্রে অবস্থান করছেন সাত হাজার সাতশো চল্লিশ জন বানভাসী। এরপরেই অবস্থান সিলেট সিটি কর্পোরেশনের। মহানগরীর মোট পঁচিশটি আশ্রয় কেন্দ্রে আছেন সাত হাজার সাতশো চল্লিশ জন। বিয়ানীবাজার উপজেলার মোট তিয়াত্তরটি আশ্রয় কেন্দ্রে বানভাসীর সংখ্যা ছয় হাজার নয়শত আটাত্তর জন। সিলেট শহরতলি দক্ষিণ সুরমা উপজেলার চুয়াত্তরটি আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছেন ছয় হাজার দুইশত বিয়াল্লিশ জন বানভাসী। বালাগঞ্জে আটষট্টিটি আশ্রয় কেন্দ্রে আছেন চার হাজার নয়শো তিরাশি জন। সিলেট সদরে বর্তমানে চৌত্রিশটি আশ্রয় কেন্দ্রে আছেন পাঁচশো আটত্রিশটি পরিবারের প্রায় দুই হাজার পাঁচশো জন। এছাড়া গোপালগঞ্জে মোট আটচল্লিশ আশ্রয় কেন্দ্রে দুই হাজার নয়শো পঁচাশি, কোম্পানিগঞ্জে পাঁচটি আশ্রয় কেন্দ্রে আটশত পঁচানব্বই, ফেঞ্চুগঞ্জে বিশটি আশ্রয় কেন্দ্রে দুই হাজার চারশো বত্রিশটি, গোয়াইনঘাটে তেরো আশ্রয় কেন্দ্রে চারশো আশিটি, কানাইঘাটে সাতচল্লিশ আশ্রয় কেন্দ্রে দুই হাজার সাতান্ন ও জকিগঞ্জের ছাপ্পান্ন আশ্রয় কেন্দ্রে তিন হাজার চারশত ছাপ্পান্ন জন বানভাসী অবস্থান করছেন। বানভাসী মানুষের জন্য সরকারি ও বেসরকারিভাবে ব্যক্তি ও প্রতিষ্ঠানের উদ্যোগে বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত আছে। ত্রাণ বিতরণ কার্যক্রম আরও সুশৃঙ্খল করতে ও ত্রাণ বিতরণ কার্যক্রম সমন্বয়ের জন্য প্রত্যেক উপজেলায় আলাদা সমন্বয় কমিটির গঠনের সিদ্ধান্ত হয়েছে। প্রশাসন, সেনাবাহিনী ও জনপ্রতিনিধিদের সমন্বয়ে শনিবারের মধ্যে এই কমিটি করার জন্য সব উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বলা হয়েছে। সিলেটের অতিরিক্ত বিভাগীয় কমিশনার দেবজিৎ সিংহ জানিয়েছেন, সংশ্লিষ্ট জেলা ও বিভাগীয় প্রশাসন উপজেলা পর্যায়ে সমন্বয় কমিটির কাজ তদারকি করবে। ধানের শীষ নিয়ে জেতা সুলতান মনসুরের কাছে বিএনপি এখন নো পার্টি। গত সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত গণফোরামের সংসদ সদস্য সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ এখন বিএনপিকে রাজনৈতিক দলই মনে করছেন না। তিনি রোববার সংসদে বলেছেন, বিএনপি হচ্ছে নো পার্টি, এটা একটি প্ল্যাটফর্ম, তাদের কোনো রাজনৈতিক দর্শন নেই। তাদের দর্শন হচ্ছে সরকার, ভারতের বিরুদ্ধে কথা বলা। তাদের রাজনৈতিক দর্শন হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে কিভাবে পাকিস্তানের বন্ধুদের খুশি রাখার ভূমিকা রাখা যায়, সেটি হলো এই রাজনৈতিক দলের উদ্দেশ্য, কিন্তু সেটা এই দেশে কোনোদিন ফলবে না। রোববার জাতীয় সংসদে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে সাধারণ আলোচনার জন্য দাঁড়িয়ে একথা বলেন তিনি। ছাত্রলীগের সাবেক সভাপতি, আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সুলতান মনসুর দুই হাজার সাত সালে জরুরি অবস্থা জারির পর সংস্কারপন্থী হিসেবে চিহ্নিত হয়ে দলে অপক্ততয় হয়ে পড়েন। দুই হাজার আঠারো সালে একাদশ সংসদ নির্বাচনের আগে কামাল হোসেনের গণফোরামে নাম লিখিয়ে তিনি ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ওই নির্বাচনের আগে বিএনপির নেতৃত্বে জাতীয় ঐক্য ফ্রন্ট গঠিত হয়েছিল, আর এই জোটভুক্ত দলগুলোর অধিকাংশ নেতা বিএনপির প্রতীকেই প্রার্থী হয়েছিলেন। রোববার উল্টো সুর তোলা সুলতান মনসুর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি ইঙ্গিত করে বলেন, এই দলের কোনো নেতৃত্ব নেই, বাসুররা এই দেশে আসতেও পারবে না, তাদের হাতে বাংলাদেশেও ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকবে না। বন্যায় সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিএনপির এই সমালোচনার দিকে ইঙ্গিত করে তিনি বলেন, সরকারের সক্রিয়তা না থাকলে সামরিক বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন যন্ত্র কিভাবে মানুষের সেবায় কাজ করল? শুধু বিরোধিতার খাতিরে বিরোধিতা নয়, ভারত বিরোধিতা করে, শেখ হাসিনাকে বিরোধিতা করে, সরকার বিরোধিতা করে রাজনীতি কোনোদিন হতে পারে না। নিজের রাজনৈতিক অবস্থান ব্যাখ্যা করে সুলতান মনসুর বলেন, পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, এই স্লোগানকে ধারণ করে যে রাজনৈতিক কর্মী হিসাবে বঙ্গবন্ধুর নেতৃত্বে জীবন শুরু করেছিলাম, সেই পদ্মায় শনিবার সেতু উদ্বোধন করেছেন বিশ্বের মধ্যে প্রথম খরস্রোতা নদীর মধ্যে পদ্মা সেতু। এই সংসদে বলেছিলাম, জাতির পিতাকে যারা মেনে নেবে তারাই শুধু রাজনীতি করতে পারবে, ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকবে, তাছাড়া কোনো সুযোগ থাকবে না।